Hello everyone, welcome back to my channel. এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি প্রথমে একটি ব্যাগ, এরপরে আপনাদেরকে আমি দেখাবো 12 বছর আগে 1 নভেম্বর স্নেহার জন্ম হয়েছিল। আর ওর জন্মের আগে আমি ওর জন্য একটু একটু কাপড় জড়ো করে ছোট ছোট জামা বানিয়েছিলাম স্নেহা পরবে বলে। সেই জামাগুলোই আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখনও ঠিক সেই যত্ন করে রেখে দিয়েছি, তখনও খুব যত্ন করে বানিয়েছিলাম আর এখনও সেইভাবেই আছে। মনে হচ্ছে যেন এখনও সেই নতুন জামাগুলো। আর আমি কি বানিয়েছিলাম সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। যেহেতু আমি কাজ পারি সেলাইয়ের, তো একটু একটু টুকরো কাপড় দিয়ে ওর জন্য এরকম ছোট ছোট জামা বানিয়েছিলাম। আর ওই সময় একটু ঠান্ডা ঠান্ডা, যেহেতু নভেম্বর, ঠান্ডা ঠান্ডার সময় আসছে, কয়েকটা জামা এরকম হাতা দিয়ে বানিয়েছিলাম, সাথে আবার একটু পাজামাও বানিয়েছিলাম যেন এই যে প্যান্ট জামা একসাথে পরতে পারে, এরকম করে বানিয়েছিলাম। ও জন্মের পরে কি জামা পরবে কি করবে সেই চিন্তা করতে করতেই অস্থির হয়ে থাকতাম। তারপর ওর জন্য একটু একটু করে বানিয়েছি। খুব যত্ন করে ওর এই কাপড়গুলো বানিয়েছিলাম আর এখনও সেই যত্ন করে তুলে রেখেছি। আমি সবসময় পুরনো কিছু খুব যত্ন করে তুলে রাখি, আমার ভালো লাগে, মাঝে মাঝে ওকে দেখাই। আর এগুলো বানিয়েছিলাম, একটু গেঞ্জির কাপড় ছিল, সেই কাপড় দিয়ে এরকম করে হাতা দিয়ে, সাথে আবার একটু ম্যাচিং প্যান্ট, ছোট প্যান্ট বানিয়েছিলাম, এরকম লাল রঙের বানিয়েছিলাম। তো লালটার জামাটা সোয়েটারটা নেই এখন, সবগুলো তো আর রেখে দেইনি, কিছু কিছু রেখে দিয়েছি, কিছু কিছু নষ্ট হয়ে গিয়েছে সেগুলো ফেলে দিয়েছি, এই কাউকে দিয়ে দিয়েছি। এই আর এটা ছিল টুপি, এর জামা প্যান্টগুলো নেই, টুপিটা এরকম মাথার উপরে বেঁধে দিলে সুন্দর হেঁটে হেঁটে বেড়াতো। আর যখন একটু বড় হয়েছে, হাঁটতে শিখেছে, ওই সময় এগুলো বানিয়েছিলাম। একটু একটু কাপড় দিয়ে এখানে একটু এখানে একটু ডিজাইন করে করে বানিয়েছিলাম। এরপরে আবার এটাও বাটিকে করেছিলাম। এটা আমি যখন কাউকে শিখাতাম তখন ছোট ছোট টুকরো কাপড়গুলো রয়ে যেত, সেই কাপড় দিয়ে আবার এরকম ওকে বানিয়ে দিতাম শেখানোর পরে সে ডিজাইনের কাপড়টা দিয়ে। এখানে একটু সাদা বর্ডার করেছিলাম, এখানে একটু ব্লু, আবার এরকম ম্যাচিং করে ওকে বানিয়ে দিয়েছি। আর এই জামাগুলো পরে হাঁটলে খুব ভালো লাগতো, আর ও খুব খুশিতে এগুলো পরে ঘুরে বেড়াতো। দেখতে দেখতে সে 12টা বছর পেরিয়ে গেল।
আর ওর প্রতিবার জন্মদিনে কম বেশি সবাই যার আপনজন কাছে ছিল, এখন আর কাউকেই পাওয়া যায় না। সময়ের কারণে, ব্যস্ততার কারণে সবাই এখন বাইরে বাইরে থাকে। হয়তো এখনও কারো মনেই নেই যে ওর জন্মদিন। এরকমই হয় আসলে সব কিছু। তারপরেও তো সব কিছু মেনে নিয়েই জীবনে চলতে হয়, এটাই তো জীবন। ও অনেক সময় সবাইকে খুব মিস করে, কাছের মানুষজন যারা সব সময় আসতো, ওর সাথে থাকতো, এখন আর কেউই আসে না। কারোর সঙ্গেও তেমন এখন আর যোগাযোগ হয়তো হয় না, সবাই ব্যস্ত। মাঝে মাঝে মন খারাপ করে, আবার নিজেকে মানিয়ে নেয়, এই তো। তো আপনাদেরকে এগুলো দেখালাম, সে 12 বছর আগের ওর ছোট ছোট জামা কি বানিয়েছিলাম ওর জন্য, ওর বোনের জন্যও বানিয়েছি ছোট ছোট, সেগুলো আবার যত্ন করে তুলে রাখবো, রেখে দেব। এই তো, এগুলোই যখন বড় হবে তখন মনে হবে যে হ্যাঁ, ওদের জন্য এগুলো বানিয়েছিলাম নিজের হাতে, এই আর কি। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে সঙ্গে থাকবেন। আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেছেন প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি তারাও আমার সঙ্গে থাকবেন। এই আপনাদের সাথে মাঝে মাঝে টুকিটাকি আমার জীবনের কাজ, সংসারের কথা শেয়ার করি, এই আর কি। তো ভালো লাগলে জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আবার আসবো অন্য আর এক সময়। সকলে ভালো থাকবেন।